জুতার ঢোপটা দাও তো।
হ্যাঁ,
জুতার ঢোপটা দাও।
এবং সেই সব গ্রামে তাদের Aadhaar card, voter card, ration card, তারা কি জাত, নানান রকম কথা জিজ্ঞেস করে ডাটাগুলো নিয়ে ওদের হেড অফিস দিল্লিতে পাঠিয়ে দিচ্ছে।
তোমার লাগবে।
মানে পরে যখন ভোটার লিস্টে তালিকা হবে বা ভোটার লিস্টে যখন তখন সংশোধন তালিকা হবে, তখন এগুলো কেটে বাদ দেওয়ার জন্য কি কিছু করার জন্য কি উদ্দেশ্য জানি না। যদি কোনো সার্ভে করতে কেউ আসে পশ্চিমবঙ্গ তরফ থেকে, তাহলে বিডিও অথরিটি থাকবে কিংবা প্রধান অথরিটি থাকবে, কিন্তু আমাদের পঞ্চায়েত মেম্বাররা অথরিটি করলে তাদের অথরিটিতে বা তারা সঙ্গে থেকে তারা ঘোষণা করে যে সার্ভে করাবে, সেই সার্ভেটা আপনারা করবেন। তাছাড়া কাউকে এরকম ভাবে সার্ভে করতে আসলে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, ভালো নিরীহ মানুষের কাছে যাচ্ছে বা নিরীহ অশিক্ষিত মানুষদের বাড়ি বাড়ি গিয়ে তাদের Aadhaar card, voter card, account এ তা নিয়ে দিল্লি হেড অফিসে পাঠিয়ে দিচ্ছে আর বলছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এসেছি।
তোমরা কি মনে করছো ওই দাদারা ঢম মারছে? আমি ঢম মারছি? একদম ঢম মারিনি। এই নেক্সট ভিডিওটা দেখো, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবে একদম ক্লিয়ার।
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
আপনারা কত দূরে আছেন?
তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
দাদাকে পাঠিয়ে দিন না। আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আচ্ছা আচ্ছা, ফোনে নিয়েছি, ফোনে।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন নিয়েছে।
না না, পাবে, এটা এদের I card.
হ্যাঁ
ঠিক আছে, ওদের অফিসটা দেখো না, অ্যাড্রেসটা
দেখো, এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে।
অফিসের অ্যাড্রেস।
এখানে পরিষ্কার লেখা আছে।
আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিচ্ছু বলতে পারি না, শুধু বাংলা জানি। চুপ করো।
এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, প্রত্যেকটা মানুষের কাছে অবশ্যই যেন পৌঁছায়, দায়িত্ব তোমাদের। শুনতে পাচ্ছি নাকি প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে সার্ভে করছে? তো বেশি আমি কথা বলবো না, ভিডিওটা তোমরা দেখো শেষ পর্যন্ত, তাহলে সব বুঝতে পারবে।
একটি বিশেষ ঘোষণা ভালো করে শুনে রাখুন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বর্তমানে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার পশ্চিমবঙ্গের মুসলিম গ্রামগুলোতে সার্ভের নামে অনেক ছেলে মেয়ে পাঠিয়ে দিয়েছে। দিল্লিতে এদের হেড অফিস, আমার ভিডিওতে শেয়ার করা আছে, অনেক মেয়ে ধরা পড়ে গিয়েছে, দেখবেন। মুসলমান গ্রামগুলোকে টার্গেট করেছে এবং সেই সব গ্রামে তাদের Aadhaar card, voter card, ration card, তারা কি জাত, নানান রকম কথা জিজ্ঞেস করে ডাটাগুলো নিয়ে ওদের হেড অফিস দিল্লিতে পাঠিয়ে দিচ্ছে। মানে পরে যখন ভোটার লিস্টে তালিকা হবে বা ভোটার লিস্টে যখন তখন সংশোধন তালিকা হবে, তখন এগুলো কেটে বাদ দেওয়ার জন্য কি কিছু করার জন্য কি উদ্দেশ্য জানি না। যদি কোনো সার্ভে করতে কেউ আসে পশ্চিমবঙ্গ তরফ থেকে, তাহলে বিডিও অথরিটি থাকবে কিংবা প্রধান অথরিটি থাকবে, কিন্তু আমাদের পঞ্চায়েত মেম্বাররা অথরিটি করলে তাদের অথরিটিতে বা তারা সঙ্গে থেকে তারা ঘোষণা করে যে সার্ভে করাবে, সেই সার্ভেটা আপনারা করবেন। তাছাড়া কাউকে এরকম ভাবে সার্ভে করতে আসলে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, ভালো নিরীহ মানুষের কাছে যাচ্ছে বা নিরীহ অশিক্ষিত মানুষদের বাড়ি বাড়ি গিয়ে তাদের Aadhaar card, voter card, account এ তা নিয়ে দিল্লি হেড অফিসে পাঠিয়ে দিচ্ছে আর বলছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এসেছি।
তোমরা কি মনে করছো ওই দাদারা ঢম মারছে, আমি ঢম মারছি? একদম ঢম মারিনি। এই নেক্সট ভিডিওটা দেখো, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবে একদম ক্লিয়ার।
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
আপনার কত দূরে আছে?
তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
দাদাকে পাঠিয়ে দিন না। আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলটা কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আচ্ছা আচ্ছা, ফোনে নিয়েছি, ফোনে নিয়েছি।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না পাবে, এটা হচ্ছে I card. হ্যাঁ ঠিক আছে, ওদের অফিসটা দেখো না, অ্যাড্রেসটা দিল্লি, ওদের অফিসের অ্যাড্রেস।
দেখো এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে। এখানে পরিষ্কার লেখা আছে।
বলছি অফিস থেকে আসছেন তো আপনারা? আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিচ্ছু বলতে পারি না, শুধু বাংলা জানি। চুপ করো।
এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, প্রত্যেকটা মানুষের কাছে অবশ্যই যেন পৌঁছায়, দায়িত্ব তোমাদের।
শুনতে পাচ্ছে নাকি প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে সার্ভে করছে। তো বেশি আমি কথা বলবো না, ভিডিওটা তোমরা দেখো শেষ পর্যন্ত, তাহলে সব বুঝতে পারবে।
একটি বিশেষ ঘোষণা ভালো করে শুনে রাখুন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বর্তমানে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার পশ্চিমবঙ্গের মুসলিম গ্রামগুলোতে সার্ভের নামে অনেক ছেলে মেয়ে পাঠিয়ে দিয়েছে। দিল্লিতে এদের হেড অফিস, আমার ভিডিওতে শেয়ার করা আছে, অনেক মেয়ে ধরা পড়ে গিয়েছে, দেখবেন। মুসলমান গ্রামগুলোকে টার্গেট করেছে এবং সেই সব গ্রামে তাদের Aadhaar card, voter card, ration card, তারা কি জাত, নানান রকম কথা জিজ্ঞেস করে ডাটাগুলো নিয়ে ওদের হেড অফিস দিল্লিতে পাঠিয়ে দিচ্ছে। মানে পরে যখন ভোটার লিস্টে তালিকা হবে বা ভোটার লিস্টে যখন তখন সংশোধন তালিকা হবে, তখন এগুলো কেটে বাদ দেওয়ার জন্য কি কিছু করার জন্য কি উদ্দেশ্য জানি না।
ভাত নাই, ভাত লিয়ে আসো নি, লিয়ে আসো নি? হ্যাঁ, এখানে টিফিন আরো
যদি কোনো সার্ভে করতে কেউ আসে পশ্চিমবঙ্গ তরফ থেকে, তাহলে বিডিও অথরিটি থাকবে কিংবা প্রধান অথরিটি থাকবে, কিন্তু আমাদের পঞ্চায়েত মেম্বাররা অথরিটি করলে তাদের অথরিটিতে বা তারা সঙ্গে থেকে তারা ঘোষণা করে যে সার্ভে করাবে, সেই সার্ভেটা আপনারা করবেন। তাছাড়া কাউকে এরকম ভাবে সার্ভে করতে আসলে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, ভালো নিরীহ মানুষের কাছে যাচ্ছে বা নিরীহ অশিক্ষিত মানুষদের বাড়ি বাড়ি গিয়ে তাদের Aadhaar card, voter card, account দিয়ে তা নিয়ে দিল্লি হেড অফিসে পাঠিয়ে দিচ্ছে আর বলছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এসেছি।
ওপরে কি লেখা আছে দেখো, এই লেখা আছে কি দেখো। তাহলে ছেড়ে দাও, আমার না নিয়ে এসো যাও, খালি দেখে নিয়ে এসো।
তোমরা কি মনে করছো ওই দাদারা ঢম মারছে?
ও আর ভাত খায় না, গাল দিব তখন, গাল দিব আর ভাত খায় না।
আমি ঢম মারছি? একদম ঢম মারিনি। এই নেক্সট ভিডিওটা দেখো, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবে, একদম ক্লিয়ার।
ওই আর গো ঠিকাদার ছোট ভাই
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে?
নিয়ে যায়নি, এসে খাবে, তুই দেও।
তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
আপনারা কত দূরে আছেন?
তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
দাদাকে পাঠিয়ে দিন না। আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আচ্ছা আচ্ছা, ফোনে নি, ফোনে।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না পাবে, এটা এদের I card. হ্যাঁ ঠিক আছে, ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেসটা দেখো দিল্লি, ওদের অফিসের অ্যাড্রেস।
দেখো এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে,
তুই দেখো তোর জ্বলছে।
এখানে পরিষ্কার লেখা আছে।
বলছি অফিস থেকে আসছেন তো আপনারা? আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিচ্ছু বলতে পারি না, শুধু বাংলা জানি।
मैं इस प्रोजेक्ट को रिजेक्ट कर रहा हूं।
बहुत चर्बी है तुझमें। तुझे यहीं तेरे ऑफिस में जिंदा गाड़ने के लिए मेरे आदमी बाहर खड़े हुए हैं, समझा? तू सीधे तरीके से साइन कर दे या फिर मैं उन्हें अंदर बुलाऊं।
वो आएंगे दो पैरों पर जाएंगे चार कंधों पर। लेकिन बस 2 मिनट रुक जा, मुझे जरा इन लोगों से बात करनी है। तब तक तू उन्हें बुला ले। इस गवर्नमेंट ऑफिस में जितने भी लोग काम करते हैं वो अपने घर वालों से ज्यादा वक्त इस ऑफिस में एक दूसरे के साथ बिताते हैं।
ये भी तो एक परिवार की तरह ही है ना। और अगर परिवार के किसी भी सदस्य को कोई भी प्रॉब्लम हो तो सारा परिवार साथ खड़ा होता है। अगर मुसीबत के वक्त परिवार वाले एक दूसरे का साथ छोड़ दें तो वो परिवार नहीं होता। सचिन फैन।
मिस्टर कुबेर।
অল্প বয়সে পাকলে তাল, দুঃখ থাকলে চিরকাল। এ ভাইটার হলো কাজ হলো গাড়ি চালানো, আর গাড়ি চালানো বাদ দিয়ে দেখেন সাপুরগিরি করতেছে, সাপ ধরতে গিয়েছে, আর হঠাৎ করে দেখেন সাপটায় হাতটার মধ্যে কামড় দিল। তো আমি বলতেছি সবটা বস্তু নিয়ে আপনারা মজা করেন না। অল্প বয়সে পাকলে তাল, দুঃখ থাকলে চিরকাল। এ ভাইটার হলো কাজ হলো।
हजारों कैमरामैन इस जॉब को पाने के लिए मरते हैं, लेकिन ये जॉब बस किसी एक को ही मिलती है, क्योंकि इस जॉब को करना आलसी लोगों के बस की बात नहीं है। कैमरामैन को स्टेडियम के चारों तरफ नजर गड़ाए रखना होता है और जैसे ही स्टेडियम में कुछ मजेदार दिखे, एक सेकंड में उसकी तरफ कैमरा घुमा के वो सीन रिकॉर्ड करना होता है। और ये बंदा स्टेडियम के चारों कोनों में कुछ भी होता है उसे तुरंत नोटिस कर लेता है।
अरे आजा रे, नाम पढ़ते रहेंगे, चलाना।
अरे ओ नाजुक कली,
हम तो एक लड़के ने जाल फेंका और
তবে আজকে বিষয়টা হচ্ছে রাইডিং শেখাচ্ছি আর কি। তার মানে হচ্ছে কি
इस रिपोर्ट के मुताबिक ये तेल मिलावटी है। आप ये।